It's like Tarzan না বেটা?
টারজানটা আমার।
মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে সোমবার, সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, দেন আজকে ঘরটর আর কি ঝাড়াঝুড়ি করেছি, বেডশিট চেঞ্জ করেছি, দিয়ে স্নান টান করে স্কুল দিয়ে বাবিনকে নিয়ে চলেও এসেছি এখন। আর এখন যাব হচ্ছে বাজারে। তো চলো আজকে সোমবার টুকটাক কী বাজার করছি তোমার সাথে শেয়ার করবো। আর সারাদিন কী করছি না করছি সবটা শেয়ার করবো। প্রচণ্ড গরম পড়ে গেছে, এসে জাস্ট মনে হচ্ছে টায়ার্ড হয়ে গেছি। চলো দেখি কত হয়েছে। কাঁচকলা আছে আপনার কাছে? জাস্ট বাজার করে নিয়ে এলাম। তো চলো তোমাদেরকে কি কি বাজার করলাম দেখাই। বাজার আজকে অনেক কিছু করেছি। প্রথমেই দেখাই হচ্ছে এই যে বড়ি নিয়েছি, লাল আলু নিয়েছি, বেগুন, উচ্ছে, আলু, এতে আছে কাঁচকলা, এতে আছে ডাল, শুকনো লঙ্কা, আর এদিকে হচ্ছে ডিম। তো আজকে আমাদের হবে হচ্ছে শুক্তো, তার জন্যই হচ্ছে এইসব বাজার। তো মা বানাবে হচ্ছে শুক্তো আজকে। মা বানাবে তো? মা আজকে শুক্তো করবে। আর এই যে বাবিনের স্নান টান হয়ে গেছে, ওকে ব্রেকফাস্ট দেবো আর আমি ব্রেকফাস্ট করবো। কি বানাচ্ছ বেটা? আর এগুলো তুমি চেঞ্জ করে ঘরে রাখোনি কেন? হ্যাঁ, বড্ড অগোছালো হয়ে গেছো।
ফসল।
এবার বলো বাক্য রচনা।
বেশ করো।
বলো সোনা।
সোনা মাটির নিচে সোনা ফোটা থাকে।
বাবা।
আমি বাবাকে খুব ভালোবাসি।
চাষি।
চাষি খেতে চাষ করে।
একদিন আমার ঘরে আলমারি গুছিয়েছিলাম, আজকে মায়ের ঘরে আলমারি গোছাতে হবে। মায়ের ঘরের আলমারিও উলট পালট হয়ে আছে। তো চলো মা এখন আলমারিটা খুলবে, তারপরে দেন গোছাবো। আর এই যে মায়ের মা এখন একটু শোবে বলে, রেস্ট করবে বলে একটু এ করেছিল, বাট এখন আলমারি খোলা হবে, উনি একটু বসবে। আর বাবিন কি বলছে দিদাকে যে তোমার আজকে আর শোয়া হলো না, মা এখন আলমারি খুলতে চাইছে। দুষ্টু বাবিন।
আমার ফটো তুললে কি হবে বা?
আরে বাবা কান্না করতে নেই, দিদা এমনি বলেছে। দেখো আমার ছেলের পাগলামি, সে এখন ইমোশন হয়ে গেছে। দিদা কেন এরকম বললো যে আমার ছবি তুলে কি হবে, সে কান্নাকাটি জুড়েছে। ও কান্না করছে, তুমি এরকম কেন বলেছো? সব বোকা ছেলে, দিদা কোথাও যাবে না, দিদা আমাদের কাছেই থাকবে। হ্যাঁ দুষ্টু, ওঠো, চুপ করো।
চুপ করো বেটা, কেঁদে একবারে ভাসিয়ে দিল। হাসো। দিদা এমনি বলছে মামা, দিদা মজা করছে। দিদার কথা শুনে তার মন খারাপ হয়ে গেছে। খুলে দিয়েছি, তো চলো টুক করে এখন গুছিয়ে নিই। বাবিন তুমি গোছাবে নাকি? তুমি গোছালে তাহলে আলমারি গোছানো হয়ে গেল। আলমারি খোলার সাথে সাথে কত সুন্দর জিনিস পেলাম। এটা হচ্ছে একটা বাচ্চাদের ফ্রক, মানে মেয়েদের। তো এটা হচ্ছে রিয়ার ছোটবেলাকার। এই একটা আছে আর এই একটা রয়েছে। মা ওর 3-4টে ফ্রক আর কি যত্ন করে রেখে দিয়েছে। আর এই প্লাস্টিকের মধ্যে দুটো এত সুন্দর। আমার এই পিঙ্ক জামাটা তো পছন্দ, তখন ছোট ছিল তখন এটা গুলোকে বানিয়ে দেওয়া হয়েছিল, মানে রেডিমেড কেনা নয়, এগুলো বানানো। ওর একটা দুঃখ সম্পর্কে মামা ওকে দিয়েছিল, তো মা সেগুলো এখনো যত্ন করে রেখেছে। ভেবেছিল ওর মেয়ে হলে ওর মেয়েকে দেবে, বা আমার মেয়ে হলে আমার মেয়েকে দেবে। দেখো, তাই আমি বলছি এগুলো থাকুক, ওদের যখন মেয়ে হবে তখন পরবে দিদার আর দিদির জামা কাপড়। কত কিউট না জামাগুলো। যে মায়ের সব লাট শাড়ি, আর এই যে one of the most beautiful sari, এটা হচ্ছে মায়ের বিয়ের শাড়ি। কি কালার গো মা? বেগুনি না? ও মারুন কালার ছিল, কালারটা নষ্ট হয়ে গিয়ে মেরুন কালার হয়ে গেছে। মানে ওয়াশ করতে দেওয়া হচ্ছিল তখনই ওখানে কালারটা জ্বলিয়ে দিয়েছে ওরা। কত সুন্দর দেখো, দারুণ, পুরো সিলভার ওয়ার্ক করা রয়েছে শাড়িটার ওপরে। সত্যি আগেকার দিনে শাড়িগুলো জাস্ট চোখ ধাঁধিয়ে যায়। আমার তো খুব ভালো লাগে। মায়ের ম্যাক্সিমাম শাড়ি আমি পরেছি, পরিও এখনও যদিও বা। কত সুন্দর দেখতে না শাড়িটা, জাস্ট ওয়াও। আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে এই যে স্পেশাল শুক্তো।
মা হাতে হাতে লেগে যাওয়ার পর তাও নিতে পারবি?
অনেক দিন প্রায় মানে 3-4 মাস কি আরো বেশি দিন পর মা আজকে শুক্তো রান্না করেছে।
হ্যাঁ, ডান হাত দিয়ে।
আর এখানে হয়েছে ডিম আলু ভাতে একসঙ্গে করে মা, আর একটু চিকেন কালকেকার রয়েছে, সেটাই দেওয়া হয়নি যেহেতু শুক্তো বলে।
হ্যাঁ হ্যাঁ মা, নিতে পারবি তখন
আজকে খাওয়া দাওয়া হবে। বাবিন খেয়ে বল কেমন হয়েছে শুক্তোটা?
ভালো।
ভালো? সে শুক্তো খেয়ে বলছে ভালো। তো চলো খেয়ে দেখি, আমার তো শুক্তো খুব পছন্দের একটা খাবার।
Good evening everyone. তো আজকে যেহেতু সোমবার, আর সোমবার মানেই আমার বাংলা বাবার মন্দিরে যাওয়ার থাকে, তো আজকে বাবার মন্দিরে তাড়াতাড়ি চলে এলাম। আর দেখো মন্দিরটা মোটামুটি ফাঁকা ছিল। আমি যখন গিয়েছি আজকে মোটামুটি ওই 6:30 7টা বাজে। তো বাবাকে ধূপ মোমবাতি দেখিয়ে নিলাম ভালো করে সব দেখে।
মোমবাতি জ্বালানো হয়ে গেছে, একটু বসেছি ছাতার কাছে, একটু বাইরে উনি আসবে দেন তারপরে বাড়িতে যাবো। আজকে
তো বাড়ি ফেরার পথে আবার গেলাম মিষ্টির দোকানে। তো কি মিষ্টি নিলাম চলো বাড়ি গিয়ে দেখাই।
হচ্ছে যে দোকলা, আর এর মধ্যে আছে হচ্ছে সিঙ্গারা, মাকে দিয়েছি, এখন বাবিনকে দেবো। বাবিন এই জাস্ট পড়ে উঠলো। তুমি কি খাবে বেটা, সিঙ্গারাটা না দোকলাটা? কি খাবে? দুষ্টু বেবিটা দুটোই খাবে।
দুটোই একসাথে খাবো।
তো চলো বাবিনকে দিয়ে, আর আমিও কোনো খাইনি যেহেতু বাবিন পড়ছিল বলে আমি থাক মা ছেলে দুজন একসাথে খাবো। তোর পাপা সামোসাও খেলো না, দোকলাও খেলো না, মাকে দিলাম, মা শুধু সামোসাটাই খেলো। তো চলো বাবিন আর আমি এখন খাবো, দিয়ে তারপরে রুটি টুটি করবো। রুটি করলাম আর সঙ্গে কিছু আলুর পরোটাও করলাম। দিনের বেলাটা একটু আলু ভাতে ছিল, সেটা দিয়ে একদম গরম গরম আলুর পরোটা করেছি আর তরকারি একটু করেছি।
তো এটাই এখন ডিনার হবে। আর আজকে হচ্ছে আর ভাতও করবো একটু পরে, ভাতটা বসাবো, ভাতটা একটু রাতের দিকে বসাবো। ভাত বসাবো যেহেতু কালকে আবার আমাদের এখানে পান্তা রয়েছে, যেহেতু আমাদের পাড়ায় কিছুদিন পরে আর কি শীতলা পুজো আছে, রক্ষাকালী পুজো আছে, তারপরে মা ওলা বিবির গান রয়েছে, তো সেই সব সংক্রান্ত সব কিছু নিয়ে মানে এই মঙ্গলবার দিন আর কি পান্তা স্টার্ট হলো। এখন দেখা যাক কটা পান্তা হওয়ার পরে তারপরে পুজো হয়। তো কালকে ঠান্ডা আনন্দ ভালোই হলো, একদম গরমের সময় পান্তা খুব ভালো লাগে না, এখন হঠাৎ করে যা গরম পড়ে গেছে। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার subscribe করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকের কোনো নতুন ব্লগ নিয়ে। সবাই কিন্তু subscribe করবে, subscribe কিন্তু কেউ করছো না। তো চলো বাই।